একটা সবজি থেকে তিনটা রেসিপি তৈরি করা যায়। কখনো কি খেয়েছেন? আমি জানি অনেকেই খেয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে। তবে আজকে আমি একটা সবজি সবজি একটা ওটা থেকে তিনটা রেসিপি তৈরি করা যায় কিভাবে করলাম এটা দেখে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখতে একটু পর্যন্ত চলে এসেছেন দেখে প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, এই সুন্দর একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার আপুরা ভাইয়ারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আসলে ইউটিউবে না আসলে বুঝতে পারতাম না আমার এত প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলা, আপনাদের একটা লাইক, একটা সুন্দর কমেন্টে আমাদের আরেকটা ভিডিও বানাইতে সাহায্য করে। এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আচ্ছা, কথা বলতে বলতে একটু পর্যন্ত যারা এসেছেন বলতেছি আমি কি রান্না করতেছি আজকে। এই যে এখানে আমি তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা রসুন জিরা বাটা, লং এলাচ বাটা দিয়ে মশলাগুলারে ভালো করে কষায় নিলাম। শুকনা গুঁড়া মশলাগুলা দিয়ে মশলাগুলা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি মুরগির চামড়া আর মুরগির হাড়, কিছুটা মুরগির মাংস দিয়ে দিলাম। দিয়ে এগুলার আমি ভালো করে কষায় নেব। এই যে অনেকটা কষানো হয়ে গেছে, হয়ে আসলে আমি ঝালের জন্য কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা যত লাল মরিচটা কম খাই এ কারণে কিছুটা কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। এই যে দেখেন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে। এবার আমি এখানে আমি লাউ কেটে দিলাম। এই যে লাউগুলো আমি খুব সুন্দর করে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিলাম, খুবই সুন্দর কিউট করে কেটে নিলাম। এবার আমি লাউগুলা দিয়ে দিলাম, দিয়ে লাউটার একদম ভালো করে কষিয়ে নিব। আমরা সবাই জানি সবজিটা যত বেশি কষানো হবে তত খেতে কিন্তু মজা লাগে। এই যে খুব সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আচ্ছা বলেন তো, এই সবজিটা থেকে তিনটা রেসিপি তৈরি করা যায় কিনা, কে কে খেয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন। এই যে ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এই যে দেখেন আমার লাউ দিয়ে তিনটা রেসিপি তৈরি করা হয়ে গেল। আমি লাউর বিচির ভর্তা বানিয়ে নিছি, সাথে চিংড়ি মাছ দিয়েছি। লাউর বিচির ভর্তা কে কে খেয়েছেন?
আর এই যে লাউ দিয়ে মুরগি রান্না করেছি, খুবই সুন্দর একটা কালার আসছে। আর লাউ চিলকা ভাজি করেছি, লাউ চিলকার সাথে আলু দেওয়া হয়েছে। তবে খুব সস্তা লাউগুলো নিয়ে এসে এই যে তিনটা হয়ে যায়, একটা সবজি থেকে তিনটা রান্না হয়ে গেছে। কি মনে হয়েছে সবাই কমেন্টে জানাবেন। লাউগুলো এখন খুবই সস্তা পাওয়া যায়, সস্তা এনে এভাবে রান্না করে খেয়ে নেবেন। আর এই যে সন্ধ্যার সময় আজকে আমরা ফিটা বানাবো, চলে আসলাম ফিটা বানাইতে। এখানে আমি ভাতগুলা বেটে নিয়েছি। আমরা ভাতগুলা ফেলাই দিই, ভাতগুলা না ফেলাই দিয়ে এভাবে খুব সুন্দর করে চিতল পিঠা বানাই নেওয়া যায়। এটা অনেকেই জানে না। আমার আরেকটা ভিডিওতে আছে আমি ভাত দিয়ে কিভাবে চিতল পিঠা বানিয়েছি। আর এই যে দেখেন আমি ভাতগুলা বেটে নিয়েছি, নিয়ে সাথে একটু গুঁড়া দিয়ে এই যে ভাত দিয়ে চিতল পিঠা কিন্তু খুবই সুন্দর হয়। এগুলা দুধে ভিজাই নিলে খুবই নরম, একদম তুলতুলা হয়। আর এটা একদম খেতে কিন্তু মিষ্টির মতোই লাগে। একটা পিঠা বানাইতে দুই থেকে তিন মিনিট সময় লাগে, অত একটা সময় লাগে না। এই যে দেখেন আমার পিঠাগুলা হয়ে গেছে, দেখাইতেছি কেমন হয়েছে, খুবই সুন্দর। যাদের পিঠা হয়ও না এরাও যদি এভাবে পিঠা তৈরি করে না কিন্তু পিঠা হয়ে যাবে। এই যে দেখেন আমি কাছ থেকে দেখাই দিতেছি, খুবই ফুলকো ফুলকো পিঠাগুলা হয়। আর এই যে দেখেন আমি আরেকটা পিঠা দিয়ে দিছি, দিয়ে দেওয়া হয়ে গেলে আমার পিঠাগুলা হয়ে যাবে। এগুলো আমি কিছুটা পিঠা এই যে দুধে ভিজিয়ে নিছি, আর কিছুটা পিঠা আমরা ভর্তা বানিয়ে খেয়েছি। আচ্ছা, আজকে একটু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে, আর আমার ভিডিওটা একটু সবার মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য ভিডিওতে।